কারুর কারুর সারা বছর কোষ্ঠকাঠিন্য লেগে থাকে, কারোর আবার রোজ সকালে বাথরুম ভালো হওয়ার চিরকালের অভ্যেস, কারোর দিনে দুই বা তিনবার মলত্যাগ করা স্বাভাবিক। প্রত্যেক মানুষের নিজস্ব নির্দিষ্ট মলত্যাগের অভ্যেস থাকে। হঠাৎ করে এই অভ্যেসের আমূল পরিবর্তনকে চিকিৎসকরা একটি গুরুত্বপূর্ণ সতর্ক সংকেত হিসাবে দেখেন, কেননা বিশ্বজুড়ে কোলন ক্যান্সারের প্রকোপ বাড়ছে। সাধারণত পঞ্চাশের ঊর্ধ্বে ব্যক্তিরা রয়েছেন তারা এই রোগের শিকার হন। বা কিছুদিন থেমে থাকছে, তারপরে কি হচ্ছে, বারে বারে মলত্যাগ হচ্ছে বা বারে বারে মল ত্যাগ করার প্রয়োজনীয়তা আপনি অনুভব করছেন। কেন হচ্ছে এমনটা? দিনে কয়েকবার মল ত্যাগ করা কিংবা দু চার দিন পর পর করা, মলের আকার ফিতা বা পেন্সিলের মতো সরু হওয়া হয়ে যাওয়া, মলের রং গাঢ় লাল, খয়েরি কালো হওয়া, পায়খানার বেগ সবসময় অনুভূত হওয়া। কিছুদিন খুব কোষ্ঠকাঠিন্য, আবার কিছুদিন পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য যখন কিছুতেই সারছে না, একটানা কিছুদিন দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা, পায়ুপথে রক্তক্ষরণ, তলপেট কামড়ানো ব্যথা, পেট ফুলে ওঠা, ভারী বোধ হওয়া, অরুচি, বমি, ওজন হ্রাস, দুর্বলতা, রক্তশূন্যতা, জ্বর জ্বর ভাব ইত্যাদি। কোলন ক্যান্সারের ঝুঁকিগুলো কী সেটা জানতে হবে। আজকের এই ভিডিওর আমার মূল আলোচ্য বিষয় এটা। পঞ্চাশের বেশি বয়স, ডায়াবেটিস থাকা, পরিবারে কোলন ও রেক্টাল ক্যান্সারের ইতিহাস, এছাড়াও ক্যান্সারের ইতিহাস যেমন ডিম্বাশয়ে ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, স্তনের ক্যান্সার ইত্যাদির ইতিহাস রয়েছে তার পরিবারে, এমন হতে পারে। পরিপাক নালীর প্রদাহজনিত রোগ যেমন আলসারেটিভ কোলাইটিস, ক্রন ডিজিজ, অতিমাত্রায় চর্বিযুক্ত খাবার, গরু খাসির মাংস খাওয়ার অভ্যেস, আঁশ জাতীয় খাবার, শাক সবজি, তরকারি, ফল ইত্যাদি কম খাওয়া, ধূমপান, অলস জীবনযাপন, মুটিয়ে যাওয়া, এইসব। কোলন ক্যান্সারের ঝুঁকি সম্পর্কে সজাগ অবশ্যই থাকতে হবে। তাই তো বন্ধুরা, any medical চ্যানেলে এই ভিডিওটি আজকে নিয়ে এসেছি। প্রতিরোধে কী করবেন? খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন, প্রতিদিন তিরিশ মিনিট করে সপ্তাহে পাঁচ দিন ব্যায়াম করুন, ওজন স্বাভাবিক রাখুন। কোলন ও রেকটামে কোনো পলিপ থাকলে তা দ্রুত অপসারণ করুন। বছরে একবার মলে রক্ত শনাক্ত করার পরীক্ষা করুন। পাঁচ বছরে একবার সিগমোডায়োস্কোপি বা দশ বছরে একবার কোলোনোস্কোপি পরীক্ষা অবশ্যই করান। এই রোগের লক্ষণগুলো সম্পর্কে যত জানবেন তত রোগটি সম্পর্কে ওয়াকিবহাল হবেন এবং আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে এই যে সজাগতা থাকার প্রবণতা। যে কোনো জটিল পরিস্থিতি তৈরি হবার আগেই আপনি যদি এই যে লক্ষণগুলো সম্পর্কে জানেন তাহলে আপনি তাড়াতাড়ি সেরে উঠবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অতি অবশ্যই any medical চ্যানেলের কমেন্ট সেকশনে আপনি লিখবেন। ভিডিওটি সম্পর্কে কোয়ারি থাকলে অবশ্যই জিজ্ঞাসা করুন, আমি বলবো।